আসসালামু আলাইকুম। আজকে গাড়ি দিয়ে একটু যাইতেছিলাম, আপনার মার্কেটে যাইতেছি, আর এজন্য গাড়ির ভিতর থেকে বাহিরের দৃশ্যগুলা ভিডিও করতেছি, যে দৃশ্যগুলা যে কত চলতি আর সব কিছু গতিশীল, মানুষও তেমনই গতিশীল। আর এই গতি মানুষের এই গতি থাকে না, হঠাৎ করে মানুষের গতি থেমে যাবে একদিন, যেদিন মানুষ একটা সময় মানুষের গতিশীল থাকে, আর এই গতিশীলটা থেমে যাবে যখন মানুষ ধীরে ধীরে বৃদ্ধ হবে, বয়স হয়ে যাবে, তখন মানুষ আপনার ইচ্ছাই গতিশীল গতি কমে যাবে তার, সে চাইলেই যে কোনো কাজ সে আর করতে পারবে না। তাই এই চলন্ত পথে আর যে এই গতি গতি সময়ে গতির মতো চলতে পারবে, এই সময়ের সাথে তাল মিলিয়ে এবং সময়ের স্রোতের সাথে মিলেমিশে চলতে পারবে, তারাই জীবনে অনেক কিছু সফলতা অর্জন করে। আর আমি এখন যাইতেছি একটা মার্কেটের মধ্যে, আর যাওয়ার সময় একটু গাড়িতে বসে সাইডের দৃশ্যগুলো ধারণ করা, ক্যামেরা বন্দি করা, আর এইগুলাই আপনাদের মধ্যে ছাড়তেছি। আর এখন যাইতেছি একটু একটা মার্কেটে, এই পার্কটা একটা সুন্দর একটা পার্কের পাশ দিয়ে এখন যাইতেছি। আর দেখতেছেন পার্কটা অনেক সুন্দর একটা জায়গা, নিরিবিলি একটা পরিবেশ। এখন ঠিক দুপুরবেলা, এজন্য মানুষ নাই, কিন্তু বিকালের টাইমে এই পার্কে অনেক লোকজন সমাগম হয়। আর আমি যে সাইডে দিয়ে যাইতেছি অনেক দোকানপাট, অনেক সুন্দর একটা জায়গা। এটা আমপাংয়ের মধ্যে পড়ছে, আমপাং পান্ডাইন্ডা। আর আমরা এখানে প্রতিদিন এই মার্কেটে যাইতে যাই, যে মার্কেটে আজকে যাইতেছি, প্রায় প্রতি সপ্তাহে ছুটির দিন এই মার্কেটে যাওয়া পড়ে। আর মালয়েশিয়াতে আমাদের অসংখ্য বাংলাদেশিরা বসবাস করে এবং মালয়েশিয়াতে কাজ করে, কর্ম কর্মজীবন এখানে করতেছে। অনেকে দীর্ঘদিন যাবত এই মালয়েশিয়াতে বসবাস করতেছে। দেশের অর্থনীতির চাকাকে সচল করার জন্য আমরা যারা প্রবাসী আছি তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছি। আর আমরা যখন দেশে যাওয়ার কথা বলি বা দেশে যাবো বলি, তখন দেশ থেকে অনেকেই বলে যে দেশে এসে কী করবেন, দেশে যায় কিছু করার মতো আমাদের পরিবেশ নাই। তো আমরা যারা প্রবাসী থাকি দীর্ঘদিন প্রবাস জীবন করতে হয়, আর শেষ সময় গিয়ে আমরা দেশে যাই। যে সময় দেশে গিয়ে ওই সময় শক্তি মনোবল কিছুই থাকে না যে কিছু একটা করব, সেই সময় আমরা কি করি, ওই দেশে যাই। কিন্তু যৌবন আর জীবনটার প্রায় অর্ধেকের জীবনের বেশি অনেক মানুষ এই প্রবাসে কাটাইয়ে দেয়। আমরা এমন এক হতভাগা যে চাইলেই দেশে যাওয়া যায় না, নানান সমস্যা জর্জরিত একজন প্রবাসী হয়ে থাকে। একটা চাহিদা শেষ হওয়ার পরবর্তীতে আরেকটা চাহিদা এসে আমাদের সামনে দাঁড়িয়ে যায়। তাই চাহিদার শেষ না হওয়া পর্যন্ত আমরা দেশে যেতে পারি। আর যখন চাহিদা শেষ বা যখন চাহিদা শেষ হোক বা না হোক, কিন্তু আমাদের আর দেহের চাহিদা আবার শরীরের চাহিদা দেয় না, আমাদের জান এর কুলানে যখন, তখনই একটা মানুষ প্রবাস থেকে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করে। আর যারা কিছু অল্প দিনে গুছিয়ে ফেলতে পারে, দেশে চলে যেতে পারে, তারা অনেক ভালো। আমি আমাদের মার্কেটের সামনে এসে পড়ছি, এখানে গাড়ি থেকে নেমে যাব।